সাবেক র্যাব সদস্য গুরুত্বপূর্ণ তথ্য দিলেন পুলিশ জানে না পুলিশ পারে না এরকম কোনো কথা আমি আমার চাকরির জীবনে শুনি নাই ওনারা ইচ্ছে করেই করেন নাই কারণ ওনারা চাইছেন হাবি ভাই যেন না থাকে নির্বাচন বানচালের কি কি ষড়যন্ত্র হতে পারে এই বিষয়ের তথ্য আছে কাকে কাকে টার্গেট করা হতে পারে এই বিষয়ের তথ্যগুলো আছে তথ্যগুলো একটু যাচাই বাছাই করি হয়তো আমার চব্বিশ ঘন্টা চল্লিশ ঘন্টার সময় লাগবে আমি এগুলো আপনাদের সামনে ইনশাল প্রচার করে দেবো যদি আমি বেঁচে থাকি ইনশাল আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় উনি তো আসলে একজন অযোগ্য অদক্ষ নির্লজ্জ একজন ব্যক্তি আসলে ওনার যোগ্যতা ছিল আনসারের পিছি হওয়ার ওনাকে শুধু শুধু আপনারা নিয়ে অত বড় একটা চেয়ারে বসাই দিয়েছেন এখন চেয়ারটাও যেরকম একটু শক্ত হয়ে গেছে এসিটাও ঠান্ডা হয়ে গেছে ব্যাক কল একটা থানা থেকে অস্ত্র লুট হয়ে গেছে র্যাবের যতগুলো তখন কর্মকর্তা ছিল তাদেরকে অ্যাক্টিভ করার সাথে সাথে অস্ত্রগুলো থানার অস্ত্রগুলো লুট করা ওই অস্ত্রগুলো ফিরিয়ে আনা সম্ভব ছিল উনি কি করলেন ঘোষণা দিয়ে দিলেন যে অস্ত্রগুলো যদি পাবলিক আমাদেরকে উদ্ধার করে দেয় কিংবা পাবলিক যদি আমাদেরকে সহযোগিতা করে তাদেরকে আর্থিক পুরস্কৃত করা হবে এই যে কত বড় ব্যাকুল মানে এত বড় মানে এখন হাদি ভাই অসুস্থ তো গালিটা দিতে পারতেছিলে মানে এই যে কাউকে ধরার জন্যে কেন ঢাকা শহর থেকে একজন কিলার কেন বেড়ে গেল আপনি আমাকে এই কথাটা আগে বলেন তাকে ধরার জন্য পুরস্কার ঘোষণা কেন করতে হবে এই দুইজন ব্যক্তিকে পট দেওয়ার জন্য পুলিশের মাত্র চার ঘন্টা যথেষ্ট ছিল সিসি ফুটেজ সংগ্রহ করতে যেভাবে দেরি করা হলো হাদি ভাইয়ের কালচারাল অফিসের ফুটেজটা সংগ্রহ করতে যেভাবে দেরি করা হলো আমাকে তো কাল সারা রাত ঘুমাইতেই দেয় নাই ভাই আমাকে একটু সহযোগিতা করেন এটা কীভাবে করা যায় আসলে ওরা করতে পারতেন ইচ্ছে করেই করেন নাই কারণ ওরা চাইছে হাদি ভাই যেন না থাকে হাদি ভাই থাকলে সামনের নির্বাচনে সব একটা প্রতিদ্বন্দ্বিতা হবে হাদি ভাই যদি থাকে সামনের নির্বাচন পর্যন্ত জুলাই বেঁচে থাকবে হাদি ভাই যদি বেঁচে থাকে জুলাইয়ের কণ্ঠস্বরগুলো কখনোই ভয় পাবে না এটা জানার পরেই হাদি ভাইকে মারার সুযোগ করে দেওয়া হয়েছে পুলিশ জানে না পুলিশ পারে না এরকম কোন কথা আমি আমার চাকরির জীবনে শুনি নাই আপনারা শুনছেন কেন আমি জানি না বেশ কিছু তথ্য আছে যে তথ্যগুলোকে যাচাই বাছাই করতেছি যাচাই বাছাই না করলে কি হবে তথ্য বিব্রট হয়ে যাবে অনেকে আমাকে বিশ্বাস করে বিশেষ করে গোপালগঞ্জের ওই ঘটনার পর থেকে অনেকে আমাকে বিশ্বাস করে যে আমার কাছে বেশ কিছু নিউজ থাকে যেগুলো একেবারে অ্যাকুরেট হ্যাঁ এই জন্য আপনাদের কাছ থেকে একটু সময় নিয়ে নিচ্ছি আমার কাছে নির্বাচন বানচালের কি কি ষড়যন্ত্র হতে পারে এই বিষয়ের তথ্য আছে কাকে কাকে টার্গেট করা হতে পারে এই বিষয়ের তথ্যগুলো আছে তথ্যগুলো একটু যাচাই বাছাই করি হয়তো আমার চব্বিশ ঘন্টা চল্লিশ ঘন্টার সময় লাগবে আমি এগুলো আপনাদের সামনে ইনশাল্লাহ প্রচার করে দেব যদি আমি বেঁচে থাকি এই পরিকল্পনাটা করা হয়েছিল আরও এক বছর আগে যারা বাংলাদেশ থেকে যারা ভারতে গিয়েছিল তারা বুঝতে যে শেখ হাসিনার চট করে ঢুকে যেতে পারবে না এরা যতদিন এখানে থাকবে ভারত সরকারের উপর একটা প্রভাব পড়বে তাদের উপর প্রেশার আসবে শেখ হাসিনাকে বের করে দেওয়ার জন্য আর শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে এমনভাবে মারা খাইছে ডক্টর মোহাম্মদ ইউনুসের মেধার কাছে যে উনি আন্তর্জাতিকভাবে কোথাও আর পাস পা দাঁড় করাইতে পারবে না সপ্তাহ দাঁড়াতে পারবে না এই জন্য তাদেরকে কলকাতার সল্ট লেকের একটা বিল্ডিংয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে সেটা প্রায় ছয় মাস আর এর পরিমাণ কিন্তু একেবারে কম না পঁচিশ হাজারের উপরে তারা এখনের এই সময়ে নির্বাচনের পনেরো দিন আগে থেকেই তারা বাংলাদেশে ঢোকা শুরু করছে বেনাপোলের সীমান্ত দিয়ে এবং তারা এখন পর্যন্ত গোপালগঞ্জের সাবেক ডিআইজি রহমান যাকে মিজানুর খুলনার ভূমিদস্যু বলা হতো ওনার একটা রাইস মিল আছে সেটা হচ্ছে টুঙ্গিপাড়াতে ওনার রাইস মিলে রাত্রে রাত্র যাপন করে রাইস মিলের পিছনে একটা ঘের আছে ওখানে তারা তাদের প্রশিক্ষণগুলো রিপিট করে ভারতের না এরা আমলিক কিন্তু ভারতে বসে প্রশিক্ষণ দেওয়া হয়েছে আর আমি প্রতিজ্ঞা করেছি যে জুলাইয়ের যারা আছে জুলাইকে যারা ধারণ করে তাদের পাহারাদের হতে আগামী দিনে নির্বাচনের যেসব গণহত্যা হওয়ার সম্ভাবনা আছে এই মানুষগুলোর পাহারা হতে আসলে আপনি এই তথ্যগুলো কীভাবে জানতে পারছেন সারা বাংলাদেশে চর্চা আছে আমি চাকরি করেছি তো দীর্ঘ চোদ্দ পনেরো বছর পুলিশের চাকরি করেছি তো এই চাকরি না শেখ হাসিনার সময় এবং বেঞ্জির সময় পুলিশ কিন্তু খুব চাঙ্গা ছিল ওরা কিন্তু এক সেন্টেন্সে কথা শেষ ধরতকটা মারতে বেঞ্জি সাহেব কিন্তু বলে দিত এই যে রাইফেল দিয়েছি এটা কিন্তু লাঠি হিসেবে ব্যবহার করার জন্য না গুলি করে দাও আর এখন আমরা কি দেখি রাইফেলটাকে সরিয়ে নিয়ে পুলিশের হাতে লাঠি ধরায় দেওয়া হয়েছে